সুজাতা এন্টারপ্রাইজ। তো সুজাতা এন্টারপ্রাইজের আজকে আবার ভিডিওতে, নতুন ভিডিওতে সকল বন্ধুদের আমি স্বাগত জানাচ্ছি। তো আজ দেখাবো যে ঘন্টায় 150 থেকে 200 কেজির মুড়ি ভাজা মেশিন কিন্তু এখন এই মুহূর্তে গাড়িতে লোড হবে। এই যে সকলে মিলে এসছে, এখনই লোড করবে। প্রথমে যিনি নিচ্ছেন তাকে এই মেশিনে টেস্টিং করে দেখিয়ে দেওয়া হয়েছে যে মুড়ির কোয়ালিটি কীরকম, কেমন ভাজা হচ্ছে, সমস্ত কিছু দেখে তারপরে কিন্তু এই মেশিনে, এই গাড়ির মধ্যে কিন্তু এই মেশিনটি লোড করা হচ্ছে। এই মেশিনটি হচ্ছে সম্পূর্ণ ড্রাম রোস্টার। এই মেশিনে অনেক কিছুই কিন্তু ভাজা যায়, যেমন মুড়ি, ছোলা, মটর, ভুট্টা, রাজগিরা, পাক্কা, লেস, কুরকুরে, ফ্রাইংসের যে সমস্ত আইটেমগুলো রয়েছে প্রায় সবগুলোই কিন্তু এই মুড়ি ভাজা মেশিনে কিন্তু ভাজতে পারবেন। এটা আমরা অ্যাকচুয়ালি এক কথাই বলতে গেলে মুড়ি ভাজা মেশিন, শুধু মুড়ি ভাজা মেশিন বলা চলে না, এটাকে অল রোস্টেড মেশিন কিন্তু আমরা বলে থাকছি। আর মেশিনের সাথে যে সমস্ত জিনিসগুলো লাগছে, যেমন মোটর লাগবে, মোটর মেশিনের সাথে দেওয়া হচ্ছে, হাওয়া মেশিন দেওয়া হচ্ছে, বা আদার্স যে সমস্ত পার্টস রয়েছে সব কিছুই কিন্তু আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি। আপনারা যারা নেবেন এই ধরনের মেশিন, আপনাদের একটা জিনিসও কিন্তু আলাদা আলাদা করে বাইরের থেকে কেনার দরকার নেই, সব কিছু কিন্তু আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাচ্ছেন। আর এই মেশিনটিতে টেস্টিং করা হয়েছে বলে একটু মেশিনের গায়ে কালি পড়ে গেছে, কারণ এই মেশিনে কাঠে তাকে টেস্টিং করে দেখিয়ে দেওয়া হয়েছে। আর এই মেশিনে যেটা বেসিক্যালি যেটা মেশিনের মধ্যে সিস্টেম রয়েছে, হিট করার প্রসেস যেটা রয়েছে, গ্যাস এবং কাঠ। কাঠে লোহার মেশিনে কাঠে করলে খুবই কম খরচ রয়েছে মুড়ি ভাজতে গেলে, সেক্ষেত্রে লোহার মেশিনে গ্যাসে করলে প্রফিটটা কম আসবে। আপনাদেরকে বলবো লোহার মেশিন যখন নেবেন তখন আপনারা কাঠেই করার চেষ্টা করবেন, কাঠ বা কাঠের গুঁড়ো বা কয়লা, আপনাদের যেটা সুবিধা হবে আপনারা করতে পারেন। মোট কথা গ্যাস বাদ দিয়ে গ্যাসে করলে আপনারা খুব একটা ইনকাম করতে পারবেন না। এই মেশিনে কিন্তু আপনারা সব থেকে বড় ব্যাপার হচ্ছে এই মেশিনগুলোর 2 in 1 মুড়ি ভাজা মেশিন। 2 in 1 বলতে গেলে কি বলতে চাইছি না, এই মেশিনে আপনারা চালটাকে শুকোতেও পারবেন, আবার এই মেশিনে আপনারা চালটাকে মুড়িও ভাজতে পারবেন। গরম চালটাকে শুকিয়ে নেওয়ার পর এই মেশিনের মাধ্যমে কিন্তু আপনারা মুড়িটাকেও ভাজতে পারবেন। সেটা কিভাবে আপনারা চালটাকে গরম করবেন বা কিভাবে চালটাকে শুকোবেন, সেটা আমাদের মিস্ত্রিরা যখন মেশিন নেবেন, এই মেশিনের সাথে কিন্তু আমাদের দুজন মিস্ত্রি যাবে। মিস্ত্রি গিয়ে বাড়িতে, আপনাদের বাড়িতে কিন্তু মেশিন বসাবে, মেশিন বসিয়ে মুড়িটা ভাজবে, দেখাবে, শেখাবে, ফিটিং করবে। আপনারা কমপ্লিটলি বলবেন আমরা সমস্ত কিছু বুঝতে পেরেছি, শিখে গেছি, তারপরে পরেই কিন্তু আমাদের মিস্ত্রিরা কিন্তু ফেরত আসবে। আপনারা কেউ যদি বলেন যে দুদিন আমরা মিস্ত্রিকে রাখবো, আমাদের কাছে দেখিয়ে ভালো করে দেখিয়ে দিয়ে শিখিয়ে দিয়ে আসবে, কেউ যদি বলেন যে এক মাস রাখবো, আপনারা রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। সেক্ষেত্রে মিস্ত্রিদের সাথে আপনাদেরকে কথা বলে ভালো করে কথা বলে নিতে হবে যে কদিন আপনারা রাখতে চাইছেন। তো সেক্ষেত্রে আপনাদেরকে সমস্তভাবে আমাদের সুজাতা এন্টারপ্রাইজ থেকে কিন্তু মেশিন নেওয়ার পর সমস্তভাবে কিন্তু সহযোগিতা করা হচ্ছে। আর মেশিন নেওয়ার পর মেশিনে যদি কোনো টেকনিক্যালি প্রবলেম হয় থাকে অতি অবশ্যই কিন্তু আপনারা আমাদেরকে কল করবেন, আমাদের 24 ঘন্টার মধ্যেই কিন্তু মিস্ত্রি আপনার বাড়িতে পৌঁছে যাবে। আপনাদেরকে এটা আমরা গ্যারান্টি সহকারে বলছি। আর আমাদের প্রত্যেকটা মেশিনের কিন্তু নির্দিষ্ট ওয়ারেন্টি দেওয়া হয়, কোনো মেশিন 3 বছর, কোনো মেশিন 5 বছর, কোনো মেশিন 10 বছর বা 15 বছর, মানে এরকম ধরনের আমরা কিন্তু নির্দিষ্ট ওয়ারেন্টি দিয়ে রাখি। সেই সময়ের মধ্যে যদি মেশিনের কোথাও কিছু হয় আমাদের কিন্তু সাথে সাথে মিস্ত্রি পৌঁছে যাচ্ছে। সেটা মিস্ত্রি যাওয়ার পর কিন্তু সেগুলো বিনামূল্যে কিন্তু করে দিয়ে আসবে, এটা আমরা গ্যারেন্টি সহকারে বলছি। তো আপনারা এখানে আসুন, যারা দূর দূরান্ত থেকে ভিডিওটি দেখছেন, যারা আসতে পারবেন না ভাবছেন, আপনারা কল করে কিন্তু আপনারা মেশিন আমাদের এখানে অর্ডার করতে পারেন। এবং অর্ডার করার সাথে সাথেই ধরুন আপনারা আজকে অর্ডার করলেন, আজকে অর্ডার করার পর আমাদের সেক্ষেত্রে যদি এরকমভাবে রেডি থাকে, যেমন দেখতেই পাচ্ছেন আমাদের মেশিন রেডি আছে, আমার যদি রেডি থাকে আজকে অর্ডার করলে কিন্তু কালকে আমরা ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। কিংবা যদি কোনো কারণে রেডি না থাকে আমরা দুদিন সময় নেবো যে দাদা দুদিন পর আমরা ডেলিভারি করবো মেশিনকে, সেটা ব্যবস্থা হয়ে যাবে। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা চাইছেন যে আমরা এখানে দেখে সমস্ত কিছু বুঝে তারপরে নেবো, তাহলে খুবই ভালো হয়। তাহলে আপনারা নিজেরা স্যাটিসফাই হবেন, নিজের চোখে সব কিছু বুঝতে পারবেন, দেখতে পাবেন। তো এখন যখন এই মেশিনটি কিন্তু এই গাড়িতে লোড হবে, এই মেশিনটি কিন্তু আমাদের বেঙ্গলেই যাবে। এখন একটু পরেই কিন্তু গাড়ি ছাড়বে লোড করার সাথে সাথেই, এবং এই মেশিনের সাথে কিন্তু চালও যাবে। আপনারা যে আমাদের এখানে শুধু মেশিন পাবেন সেটা না, এখানে যে মুড়ি ভাজতে গেলে যে সমস্ত র মেটেরিয়ালগুলো লাগে, যেমন চাল বা পলিথিন বা প্যাকেজিং মেশিন, সব কিছু কিন্তু আপনারা কিন্তু একই জায়গা থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আপনাদেরকে আলাদা কোথাও কিন্তু যেতে হচ্ছে না, কারণ এক জায়গায় যখনই আপনারা সমস্ত কিছু পাবেন তাহলে আপনাদেরকে এখানে আসাই বেটার আমি মনে করি। তো আপনাদেরকে বলবো আপনারা এখানে আসুন, নিজের চোখে সব কিছু দেখুন, স্যাটিসফাই হন, তারপরে কিনুন। আগে দেখুন মুড়ির কোয়ালিটি কেমন হচ্ছে, আপনাদের চালে ঠিকঠাক মুড়ি হচ্ছে কিনা। কারণ এখনকার দিনে বিভিন্ন রকম চাল, কেউ রেশনের চালের মুড়ি ভাজছে, কেউ আবার খুব দেশি মানে ছোট ছোট চালের মুড়ি ভাজছে। তো আপনারা আপনাদের পছন্দ মতন যেটা আপনাদের দিকে মেশিনে যেদিকে চালটার মুড়ি হয়, আপনাদের সাথে যে চালের মুড়ি হয় সেই চাল কিছুটা নিয়ে আসবেন সাথে পারলে, সেই চালেই কিন্তু আপনাদেরকে আমরা মুড়ির কোয়ালিটি ভেজে দেখিয়ে দেবো যে কেমন ধরনের হচ্ছে। তাছাড়া এরপরও আমাদের কিন্তু মিস্ত্রি, তো আমি বারবার বলছি, এরপরও কিন্তু আমাদের মিস্ত্রি আপনাদের বাড়িতে যাবে, গিয়ে বাড়িতে মেশিন বসিয়ে দিয়ে মুড়ি ভেজে দিয়ে দেখিয়ে দিয়ে শিখিয়ে দিয়ে তারপর কিন্তু আসছে। তো আর বেশি ভিডিওটা বেশি বড় করছি না। তো আপনারা যারা আমাদের চ্যানেল নতুন আছে অতি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।